এ ছোট জন তাই বেশি কথা বলে, আর বড় জন দেখতেছেন এ খুব টেনশনে আছে চাকরি নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মাথার মধ্যে শুধু টেনশন ঘোরে, চাকরি হবে কি হবে না, কি করি। আমার কপালে মনে হয় না চাকরি হবে।
খতম, bye bye, tata, good bye.
ভাইয়া তোমার জন্য একটা ব্রেকিং নিউজ আছে, তুই চুপ করবি? এমনিতে আমার মাথায় টেনশন ঘুরতেছে, চাকরিও পাইতেছি না। তুমি কি জানো তোমার চাকরি হয়ে গেছে? কি কও, কখন কিভাবে? এই তো মা বলল কালকে থেকে বড়জন বাজার আনবে, রান্না করবে, বাসন মাজবে। এটা একটা ফুল টাইম জব না ভাইয়া?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
তুই বের হবি ঘর থেকে? বের হ, বের হ তাড়াতাড়ি। আউটসোর্সিং জব না ভাইয়া, মাস সোর্সিং জব।
ও বেটা মজ কর দি, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।